লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিল কতি'স সুদূর আলাল ইয়াদিদ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে তারা ফল কাটতে গিয়ে তাদের হাতের আঙ্গুলগুলো কেটে ফেলতো, আর তারা যদি আমার স্বামী মুহাম্মদকে দেখতো তারা তাদের হাতের আঙ্গুলগুলো কাটতো না, বরং তারা তাদের কলিজাগুলো ছিঁড়ে ছিঁড়ে কেটে ফেলতো। লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিল কতি'স সুদূর আলাল ইয়াদিদ। আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বানাইছেন যে গোটা দুনিয়ার 99টা সৌন্দর্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একাই আপনাকে দান করে দিলাম। আফ সুলতানে মদিনা মাহবতে ও হিস্সা কিনা, আফ সুলতানে মদিনা মাহবতে ও হিস্সা কিনা, নূর সে মামুর সিনা মিশক সে বেহতর পসিনা। এক আল্লাহর আরেফ বলেন যে ও পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদিনার সুলতান বানিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদিনার বাদশা বানিয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন আর অন্য কোন নবীকে বানান নাই, শুধুমাত্র একমাত্র আপনাকেই বানিয়েছে। আফে সুলতানে মদিনা মাহবতে ও হিস্সা কিনা, নূর সে মামুর সিনা মিশক সে বেহতর ফুসিনা। ও পয়গম্বর, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহের মধ্যে যে গামগুলা আছে, কিগুলা আছে ভাই? যেই গামগুলা আছে, এই গামগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মেশক আম্বর চাইতে আরো বেশি সুগন্ধময় করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গামগুলা আছে, এগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মেশক আম্বর চাইতে আরো বেশি সুগন্ধময় করেছেন।